আজকে আমরা R to the power N O C to the power N A vector নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে U is equal to one comma minus one এবং V is equal to one comma one vector দ্বয়ের জন্য পিথাগোরাসের উপপাদ্য যাচাই করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। এবার লিখব ইউ ডট ভি, দুইটা ডট গুণফল করব এবং মান বসাবো। তাহলে প্রথমে কি করব, প্রথম উপাংশের সাথে প্রথম উপাংশ গুণ করব ওয়ান ইন্টু ওয়ান, এর পরেরটা দ্বিতীয় উপাংশের সাথে দ্বিতীয় উপাংশ মাইনাস ওয়ান ইন্টু ওয়ান, তাহলে কত আসলো এক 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 মাইনাস ওয়ান, তাহলে কত আসলো জিরো আসলো। তাহলে আমরা বলতে পারি ফলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। এরপর আমরা লিখব মডুলাস অফ you, মানে কি you into you, you এর মান one comma minus one into one comma minus one. এবার গুণ করলে কি হবে, প্রথমটার সাথে প্রথম উপাংশ গুণ হবে ওয়ান ইন্টু ওয়ান, দ্বিতীয় উপাংশের সাথে দ্বিতীয় উপাংশ minus one into minus one, তাহলে কত পাচ্ছি এক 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 মাইনাস মাইনাস প্লাস ওয়ান, তাহলে কত পাচ্ছি আমরা টু পাচ্ছি। এরপর কি করবো, মডুলাস অফ ভি বের করবো, তাহলে কি ভি ইন্টু ভি, ভি এর মান ওয়ান কমা ওয়ান আর ওয়ান কমা ওয়ান। এবার যদি আমরা গুণ করি প্রথম উপাংশের সাথে প্রথম উপাংশ one into one one into one, তাহলে কত আসে এক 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 প্লাস এক এক এক, তাহলে কত আসলো টু আসলো। এবার আমরা you plus V বের করব, ইউ এর মান কত one comma minus one plus V এর মান ওয়ান কমা ওয়ান, তাহলে কত আসে প্রথমটার সাথে প্রথম উপাংশ গুণ করবো one plus one minus one comma plus one, এটা গুণ যোগ করব, তাহলে কত আসে two plus two comma zero, এটা আসলো। এবার আমরা কি করব, you plus V modulus বের করব, তাহলে আমরা U plus V into U plus V, U plus V এর মান আমরা কত পেলাম two comma zero into two comma zero. এবার গুণ করি প্রথমটার সাথে প্রথমটা টু ইন্টু টু, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা গুণ করবো জিরো ইন্টু জিরো, তাহলে আমরা কত পাচ্ছি ফোর পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি modulus of U plus modulus of V সমান সমান মডুলাস অফ you এর মান কত টু আর মডুলাস অফ ভি এর মান কত টু, তাহলে two plus two is equal to four. তাহলে অতএব আমরা বলতে পারি modulus of U plus V whole square সমান সমান modulus of U square plus modulus of V square, দুইটা কি সমান আসছে, তাহলে এটাই পিথাগোরাস উপপাদ্য প্রমাণিত হলো।